সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে টাই নায়ক উর্ফে জাকির নায়েকের কুরআন নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য আপনাদের সামনে তুলে ধরব এবং এই মিথ্যাবাদী, মিথ্যাশ্রয়ী, ভণ্ড বক ধার্মিকের মিথ্যাচারকে আপনাদের সামনে আজকে আচ্ছা তরিকাসে তুলে ধরছি। তো প্রথমে তার বক্তব্যটুকুন শোনা যাক। চাঁদের আলো নিয়ে হ্যাঁ কি ধরনের মিথ্যাচার করেছে এটি একটু আপনাদের সামনে তুলে ধরি, তারপর ইন ডিটেইলস আলোচনা করব। Let's play.
বিজ্ঞানীরা মনে করত চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো।
আচ্ছা, এখানে সে একটা মিথ্যা কথা বলেছে। সে বলেছে বিজ্ঞানীরা মনে করত চাঁদের আলো হচ্ছে নিজস্ব আলো। খুব ভালো করে খেয়াল করবেন, আমি হাতে নাতে এই বেইমানের মিথ্যাচারকে আপনাদের সামনে হাজির করছি। দেখুন, প্রাচীন গ্রিক বিজ্ঞানী আনাক্সাগুরাস প্রথম বলেছিলেন চাঁদের নিজস্ব কোনো আলো নাই, এটি সূর্য থেকে আলো পায়। তিনি ব্যাখ্যা করেন যে সূর্য চাঁদকে তার উজ্জ্বলতা প্রদান করে। তো জাকির নায়েক বলল যে কোন ইতিপূর্বে সকল বিজ্ঞানীরা মনে করত চাঁদের নিজস্ব আলো রয়েছে, অথচ কুরআন আসার অনেক আগেই গ্রিক বিজ্ঞানী বলেছিলেন চাঁদের কোনো নিজস্ব আলো নাই। তাহলে জাকির নায়েক এখানে মিথ্যা বলল। একটা একটা করে আমি তার বক্তব্য খণ্ডন করছি। আর একটু প্লে করা যাক, একটু প্লে করা যাক।
আর কোরআন বলছে সূরা ফুরকান অধ্যায় নম্বর পঁচিশ আয়াত নম্বর একষট্টি, মহান তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নভমণ্ডলের রাশিচক্র সৃষ্টি করেছেন, এতে স্থাপন করেছেন সূর্য মানে বাতি যার নিজস্ব আলো আছে, এবং চন্দ্র যার আছে ধার করা আলো। সূর্যকে বোঝাতে কোরআনে আরবি শব্দ ব্যবহৃত হয়েছে, সেটা শামস। সূর্যের আলোকে বলা হয় সিরাজ, ওয়াহাজ বা দিয়া, যার মানে একটা বাতি যার নিজস্ব আলো আছে, অথবা জ্বলন্ত বাতি অথবা আলোকোজ্জ্বল। সব সময় সূর্যের আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে ওয়াহাজ, সিরাজ বা দিয়া, যার মানে নিজস্ব আলো। আর চাঁদের আরবি শব্দ হচ্ছে কামার। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয় মুনির বা নূর, মানে ধার করা আলো বা প্রতিফলিত আলো।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি একটু থামছি, আয়াতটা দেখিয়ে নেই আপনাদেরকে, দেখিয়ে দেই। সূরা পঁচিশের একষট্টি নাম্বার আয়াত, আমি এর অনুবাদগুলো আপনাদের সামনে পড়ে শোনাবো। এই দেখুন, সূরা পঁচিশের একষট্টি নাম্বার আয়াত।
বরকতময় সে সত্তা যিনি আসমান সৃষ্টি করেছেন, বিশাল আসমান আসমান সৃষ্টি করেছেন এবং সেই সাথে সৃষ্টি করেছেন বিশাল কায় গ্রহসমূহ, আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন। অথচ জাকির নায়েকের মুখ থেকে আমরা একটু আগে শুনেছি যে ধার মানে ধার করা আলো নিয়ে চাঁদকে আল্লাহ সৃষ্টি করেছেন, অর্থাৎ চাঁদকে আল্লাহ সৃষ্টি করেছেন যেটি ধার করা আলো দিয়ে চলে, এটা জাকির নায়েক বলেছে। আচ্ছা, এইখানে অনুবাদে কি বলা হয়েছে? আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন। মানে এখানে মুনির শব্দের অর্থ হচ্ছে আলো বিকিরণ। কামারাম মুনিরা, এই দেখুন কামারাম মুনিরা শব্দের অর্থ হচ্ছে আলো বিকিরণকারী চাঁদ, বিকিরণ করে আলো দেয়, যে চাঁদ আলো দেয়। এখানে বলা হয় নাই চাঁদের কোনো নিজস্ব আলো নাই, বলা হয়েছে চাঁদ হচ্ছে আলো বিকিরণকারী। এটার মানে কি আমাকে বলুন তো দেখি। একটা মোমবাতিও তো আলো বিকিরণকারী হয়ে থাকে, তার মানে কি মোমবাতির নিজস্ব আলো নেই? আচ্ছা, সবাই কিন্তু এইভাবে অনুবাদ করেছে। ইংরেজিতে এইখানে বলা হয়েছে, এই দেখুন, লুমিনিয়াস মুন, বিকিরণকারী চাঁদ, ঠিক আছে। তো কোরআনের এই অনুবাদে তো কোথাও বলা হয় নাই যে চাঁদের নিজস্ব আলো নাই, বরং বলা হয়েছে চাঁদ চাঁদ আলো বিকিরণ করে। বিজ্ঞান বলছে চাঁদের কোনো আলো নাই, চাঁদ সূর্যের চাঁদের মধ্যে সূর্যের প্রতিফলিত আলো থাকে, আর এই আলোটাকে আমরা দেখতে পাই। এটি বলা হচ্ছে বিজ্ঞানীদের মাধ্যমে। বিজ্ঞান এইটাই দাবি করে। বিজ্ঞানের সাথে কুরআনের এই আয়াতের সম্পূর্ণরূপে সম্পূর্ণরূপে মানে বৈপরীত্য খুঁজে পাওয়া যায় এই আয়াতে। বিজ্ঞানের সাথে এই আয়াতটি সম্পূর্ণরূপে সাংঘর্ষিক, কারণ এই আয়াতে বলা হয়েছে সূর্যকে আল্লাহ প্রদীপ বানিয়েছেন এবং চাঁদ হলো আলো বিকিরণকারী। তো আলো বিকিরণকারী কোনো জিনিস যদি হয়ে থাকে তাহলে অবশ্যই তার নিজস্ব আলো রয়েছে। অথচ জাকির নায়েক কুরআনের এই আয়াতটির অর্থ সম্পূর্ণরূপে ভিন্নভাবে আমাদের সামনে উপস্থাপন করেছে। আমি আবারও বলি, দেখুন এখানে বলা হয়েছে আর তাতে প্রদীপ অর্থাৎ সূর্য এবং আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন। তো চাঁদ যদি আলো বিকিরণকারী হয়ে থাকে তাহলে তাদের নিজ অবশ্যই নিজস্ব আলো রয়েছে। চাঁদ কোনো ধার করা আলো বিকিরণ করে না, এইটাই এই আয়াতে বোঝানো হয়েছে। বিষয়টা বুঝতে পেরেছেন? অথচ টাই নায়ক ফকির নায়ক এর ভিন্ন অর্থ করেছে। জাকির নায়েক এইখানে বলেছে যে চাঁদকে মুনির বলা হয়েছে, সরি নূর বলা হয়েছে। নূর, মুনির এগুলোর এগুলোর অর্থ একই, হুম কাছাকাছি একই। তো কোরআনের অন্যান্য অন্য জায়গায় চাঁদকে নূর বলা হয়েছে। জাকির নায়েক এই আরবি নূর শব্দটাকে বা আলো শব্দটাকে প্রতিফলিত আলো হিসাবে অনুবাদ করেছে, অর্থাৎ রিফ্লেক্টেড লাইট। আচ্ছা দেখি তো কোরআনের কোন জায়গায় চাঁদকে নূর বলা হয়েছে, না সরি না কোরআনের কোন জায়গায় চাঁদকে নূর বলা হয়েছে দেখি। এইখানে এইখানে দেখুন আহ সূরা দশের পাঁচে, এই দেখুন ওয়াল কামারা নূরা, তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় এবং চাঁদকে আলোময় করেছেন। আচ্ছা, আলোময় শব্দের অর্থ হচ্ছে বা আলো শব্দের অর্থ হচ্ছে নূর। এই নূর শব্দ থেকে জাকির নায়েক রিফ্লেক্টেড লাইট বা প্রতিফলিত আলো খুঁজে পেয়েছে। তো চাঁদ যদি এই নূর শব্দ, চাঁদের চাঁদ চাঁদকে বোঝানোর জন্য বা চাঁদের বৈশিষ্ট্য বোঝানোর জন্য যদি নূর শব্দ ব্যবহার করা হয়ে থাকে, আর এর এর অর্থ যদি নূর শব্দের অর্থ যদি হয় প্রতিফলিত আলো কিংবা রিফ্লেক্টেড লাইট, তাহলে কুরআনের এই আয়াতটা আপনাদের সামনে একটু হাজির করি। এই আয়াত মোতাবেক আল্লাহ কি প্রতিফলিত আলো? দেখুন তো, আল্লাহু নূরু সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হচ্ছেন আকাশ এবং পৃথিবীর আলো বা নূর। আর এইখানে জাকির নায়েক দশের পাঁচ থেকে চাঁদকে নূর, চাঁদের ক্ষেত্রে নূর শব্দ ব্যবহার করার কারণে চাঁদকে রিফ্লেক্টেড লাইট বা প্রতিফলিত প্রতিফলিত লাইট হিসাবে সে খুঁজে পেয়েছে। তাহলে চাঁদ যদি প্রতিফলিত লাইট হয়ে থাকে, কুরআনের চব্বিশের পঁয়ত্রিশ নম্বর আয়াত অনুযায়ী আল্লাহকে যদি নূর বলা হয়ে থাকে, তাহলে তাহলে আল্লাহ আসমান এবং জমিনের নূর বা রিফ্লেক্টেড লাইট, ঠিক আছে? তো আসমান জমিনের নূর যদি আল্লাহ হয়ে থাকেন, তাহলে এই আল্লাহটা আল্লাহ আল্লাহ তো রিফ্লেক্টেড লাইট, প্রতিফলিত আলো নয় কি? এই যে জাকির নায়েক এ চরম লেভেলের মিথ্যাবাদী। নূর শব্দের অর্থ হচ্ছে আলো, তো কোরআনে চাঁদকেও নূর বলা হয়েছে। তো এই নূর, চাঁদকে নূর বলার কারণে যদি জাকির নায়েক চাঁদকে রিফ্লেক্টেড লাইট হিসাবে আমাদের সামনে তুলে ধরে, তাহলে এইখানে আল্লাহকে আল্লাহকেও কি সে রিফ্লেক্টেড লাইট হিসাবে আমাদের কাছে উপস্থাপন করবে? তাহলে চাঁদ যদি নূর হওয়ার কারণে রিফ্লেক্টেড লাইট হয়, আল্লাহ আসমান জমিনের নূর হওয়ার কারণে রিফ্লেক্টেড লাইট, প্রতিফলিত আলো। তাহলে আল্লাহ কার প্রতিফলিত আলো? কোন সূর্যের প্রতিফলিত আলো? জাকির নায়েক সাহেব একটু উত্তর দিন তো আমাকে। আর আরেকটা কথা বলি আমি আপনাদেরকে, রিফ্লেক্টেড লাইট বা প্রতিফলিত আলোর আরবি শব্দ রয়েছে। আল্লাহ কেন কোরআনে এই ডাইরেক্ট রিফ্লেক্টেড লাইটের আরবি শব্দটা ব্যবহার করলেন না? আমি দেখাচ্ছি, আমি গুগল ট্রান্সলেশন থেকে বের করেছি। এই দেখুন রিফ্লেক্টেড লাইট, দেখতে পাচ্ছেন রিফ্লেক্টেড লাইট। তো এটির ইয়ে দেখাই আমি আপনাদেরকে, আরবিটা কি দেখুন। আমি আপনারা এই দেখুন আরবি আপনাদেরকে শোনাচ্ছি,
الضوء المنعكس. الضوء المنعكس. الضوء المنعكس.
বুঝতে পেরেছেন দর্শক শ্রোতারা? তাহলে আল্লাহ কেন আরবিতে রিফ্লেক্টেড লাইটের আরবি শব্দ থাকা সত্ত্বেও চাঁদকে বোঝানোর জন্য বা চাঁদকে তিনি মানে নূর নূর বলবেন, সেটা বুঝতে পারছেন? আমি আবারও ক্লিয়ার করি, কোরআনের যেসব আয়াত আমরা চাঁদ সংক্রান্ত যেসব চাঁদ সংক্রান্ত আয়াত পেয়েছি, এইসব আয়াতগুলো আধুনিক বিজ্ঞানের সাথে সাংঘর্ষিক। এই আয়াতগুলো থেকে কোনো অবস্থাতেই প্রমাণ করা যায় না যে চাঁদ ইয়ে হয় রিফ্লেক্টেড লাইট, ঠিক আছে, বুঝতে পারছেন? তো বরং এই আয়াতগুলো থেকে প্রমাণিত হয় যে চাঁদ, চাঁদের নিজস্ব আলো আছে, ঠিক আছে। এরপরে আরো অনেক আয়াত আছে, এগুলো আমি আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখাতে পারবো না। কিয়ামতের দিন আল্লাহ চাঁদ এবং সূর্যের আলোকে নিভিয়ে দেবেন। তো এ থেকে কি বোঝা যায়? এ থেকে বোঝা যায় চাঁদের আলো আছে, নিজস্ব আলো আছে। আচ্ছা, জাকির নায়েক পরবর্তীতে কি বলেন একটু শোনা যাক। আচ্ছা একটু let's play.
কোরআনে কোথাও বলা হয়নি যে চাঁদের আলো হচ্ছে তার নিজস্ব আলো। তারা
কোরআনের কথা, আরে বেঈমান, কোরআনের কথাও বলা হয়নি চাঁদ চাঁদের আলো হচ্ছে নিজস্ব আলো। আমি আবার দেখাই দর্শক শ্রোতারা, পঁচিশের একষট্টি নম্বর আয়াতে আবার এই আয়াতটি রিপিট করতে হচ্ছে, আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন।
আলো বিকিরণকারী চাঁদ, কামারাম মুনির বা মুনিরা, এর মানে হচ্ছে সোজা বাংলায় অনুবাদ করা হয়েছে আলো বিকিরণকারী চাঁদ। এটা বোঝা যায় চাঁদের নিজস্ব আলো আছে। নিজস্ব আলো না থাকলে আলো চাঁদ কিভাবে আলো বিকিরণ করে? এখানে কি বলা হয়েছে চাঁদ সূর্যের কাছ থেকে আলো ধার করে নিয়ে আলো বিকিরণ করে? বলা তো হয় নাই, বুঝতে পারছেন? আর একটু আর একটু let's play.
আর আরবি শব্দ হচ্ছে নাজম। এর আলোকে বোঝাতে ব্যবহৃত হয়েছে সাকিব, যার মানে যে আলো পৃথিবীতে আস্তে আস্তেই উজ্জ্বল।
আচ্ছা, এই মূর্খের আর কথা আমি শুনতে চাই না। আপনারা কি চান? চিন্তা করে দেখুন। ওই দিলওয়ার হোসেন সাইদিও এই ফকির নায়কের দ্বারা প্রভাবিত হয়ে বলেছে চোদ্দশো বছর আগে আল্লাহর রসুল এটা জানার কথা ছিল না যে চাঁদের কোনো নিজস্ব আলো নাই। আরে মূর্খের দল, কোরআনে তো কোথাও বলা হয় নাই চাঁদের নিজস্ব আলো নাই, কোথাও বলা হয় নাই চাঁদ হচ্ছে রিফ্লেক্টেড লাইট, এটাও বলা হয় নাই। আমি তো একটু আগে প্রমাণ দেখিয়েছি। আর ওই যে বলে চোদ্দশো বছর আগে নবি মুহাম্মদ জানার কথা না, নবি মুহাম্মদের আগে এই বিজ্ঞানী কি করে জানলেন? হ্যাঁ, ওই যে প্রাচীন গ্রিক বিজ্ঞানী এনাক্সাগুরাস, তিনি তো প্রথম বলেছিলেন চাঁদের নিজস্ব আলো নাই, কোনো আলো নাই, সূর্য থেকে ধার করে চাঁদ আলো বিকিরণ করে থাকে। তাহলে তাকে কি আল্লাহ মানতে হবে? তাহলে তিনি কি করে জানলেন? এই জাকির নায়েক ফকির নায়করা যদি বলে থাকে নবি মুহাম্মদ কি করে জানলেন যে তাদের নিজস্ব আলো নাই, তাহলে গ্রিক বিজ্ঞানী নবি মুহাম্মদের আগে কি করে জানলেন তাদের নিজস্ব কোনো আলো নাই? তাহলে কি তিনি আল্লাহর রসুল ছিলেন? ফাইজলামির জায়গা পায় না, বুঝতে পারছেন? সময় নাই, না হলে আমি আরো আপনাদেরকে দেখাতে পারতাম। তো দর্শক শ্রোতারা বুঝতে পারছেন তো এই ঠাই নায়ক সাই নায়ক এরা কিভাবে মানুষকে বিভ্রান্ত করে থাকে। আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.